হাই হ্যালো আসসালামু আলাইকুম। খুবই অথেন্টিক তিনটি হচ্ছে চারটি কালারের প্রোডাক্ট চলে আসছে রাইট now. এগুলো খুবই স্টাইলিশ প্রোডাক্ট, আর হচ্ছে আপনার ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ একটা ফ্যাব্রিক পাবেন, হ্যাঁ, ইম্পোর্টেড চাইনিজ ফ্যাব্রিকের প্রোডাক্টটা। আর হচ্ছে এটা যদি আমি হাতার এবং গলায় গলার যে রিপটা আছে এটা যদি দেখা, একদম স্প্যান্ডেক্স কটনের ভিতরে কিন্তু একটা রিপ দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। সো এগুলো সাইজ পাবেন হচ্ছে আপনারা চারটা, এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্ট, তার মানে হচ্ছে আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এগুলো সাইজ পাবেন, ঠিক আছে। সো রাইট now এটা হচ্ছে আপনারা তিন পিস একসাথে কম্বো অফারে নিয়ে নেবেন, তাহলে আপনারা একটা অফার প্রাইজে প্রোডাক্টটা নিতে পারবেন। হ্যাঁ, তিন পিস যদি একসাথে একসাথে পারচেস করেন অবশ্যই আপনারা একটা অফার প্রাইস পাবেন। আর আমি যদি এটা একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, এখানে খুবই সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, যেটা আপনার একদম ওয়াশ গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এটা আপনি যাই করেন না কেন এটা উঠার কোনো চান্সই নেই, হ্যাঁ, একদমই ওয়াশ গ্যারান্টি একটা স্টোনের কাজ করা আছে রাইট না। তার হচ্ছে তার পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রিন্টেড কাজ করা আছে খুবই সুন্দরভাবে, ঠিক আছে। সো আপনারা অবশ্যই এইগুলো হচ্ছে স্টিল পিকচার দেখার জন্য আমাদের ইনবক্সে নক করবেন, ইনবক্সে নক করে স্টিল পিকচারগুলো দেখে নেবেন। এগুলোর ফিনিশিং, সুইং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে আপনার প্রোডাক্টগুলো আপনার হাতে যাবে। সুইং কোয়ালিটি খুবই সুন্দর, আর হচ্ছে আপনার প্রোডাক্টগুলোর সাইজ মেজারমেন্টটাও খুবই ভালো। আপনার এগুলো সামার ফ্রেন্ডলি, খুবই সামার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, যেটা আপনার খুবই কমফোর্টেবল থাকবে। একশো আশি GSM এর একটা ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, আর কলার এবং রিপের যে আপনার ইয়াটা ইউজ করা হয়েছে এটা কিন্তু একদম hundred percent pure cotton use করা হয়েছে, ঠিক আছে। এটা চারটার ভিতরে হচ্ছে আপনার স্টোনের কাজ করা পাবেন, যেটা ওয়াশ গ্যারান্টি থাকবে, খুবই স্ট্রং, খুবই স্ট্রং এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাচ্ছেন। সো যার যেটা পছন্দ হবে আপনারা যে কোনো তিন পিস একসাথে পারচেস করে নিতে পারবেন, চাইলে এক পিস দুই পিসও পারচেস করতে পারবেন, ঠিক আছে। আপনার প্রত্যেকটা কালার খুবই সুন্দর, চারটা কালার অ্যাভেলেবেল আছে। চারটা কালার থেকে আমি সাজেস্ট করবো যে আপনারা যে কোনো তিনটি প্রোডাক্ট একসাথে নিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনার প্রোডাক্টগুলোর যেসব প্রাইস থাকে, হ্যাঁ, মার্কেটে যে প্রাইসটা থাকে তার থেকে অনেক বেশি রিজনেবল পাবেন, ঠিক আছে। এরকম স্টোনের কাজ করার প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে খুবই হাই প্রাইস থাকে, আমরা কিন্তু ওই প্রাইসটা রাখবো না, খুবই রিজনেবল প্রাইসে রাখবো। জাস্ট হচ্ছে ইনবক্সে নক করে পিকচার, স্টিল পিকচার আর প্রাইসটা হচ্ছে জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, thank you so much.